আকাশেতে লক্ষ তারা এক চাঁদের আলো হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো আমার কলিজার ভাই ওসমান হাদি কপাল খোলার বায়ান দিয়ে গেছে গোটা দুনিয়াকে সজাগ করে দিয়েছে সত্যের পথে থাকলে বিজয় মরার পরে দেখা যায় আমার উসমান উপরে এমন হামলা কেন ওসমান হাদি টাকায় বিক্রি হয় না পশু টাকায় বিক্রি হয় ও আমার যুবক বাবারা জাগরণ সৃষ্টি করে গেলেন গোটা দুনিয়ায় কোরআনের হাফেজ ওর বক্তব্য শুনো রামবাম নাস্তিক সব হাদিকে নিয়ে কথা বলতো টক শুতে কথা বলতো কিন্তু বুঝতো না এই হাদির মধ্যে ঝংকার ঝঙ্কার এখন সবাই তার বক্তব্য ফলো করে টাকার কারণে হাদির এত সম্মান না বরং হাদিরে সবাই টাকা দেয় ইচ্ছা করে টাকা দেয় দেখছো দেখছো লাজ লজ্জা হবে জীবনে ওরে হাই ইচ্ছা করে কি দেয় রাস্তায় হাতে একজনে পঞ্চাশ হাজার টাকা লজ্জা সরম কবে হবে বলো মানুষ টাকা দেয় বিদেশ থেকে ওর অ্যাকাউন্টে টাকা পাঠায় হাদি তুমি আগায় যাও কিসের অভাব ক্ষমতার কোনো পাওয়ার নাই ক্ষমতা নিবে নিবে ভাব সংসদ ভবনে যাবে গোটা জাতির কল্যাণে কথা অবস্থায় যেতে পারে নাই সংসদ ভবনে চলে গেছে টাকার পেছনে আর টাকা হাদির পেছনে দৌড়ায় ক্ষমতার পেছনে দৌড়াও আর ক্ষমতা বার বার হাতির পাচুগুন করেছে গোটা দুনিয়ার কেউ নাই যার চোখ পরে নাই সবার মাথা গর বড় বড় রাখব বালেরে টাকায় কিনা যায় হাদিরে টাকায় কিনা যায় না যুবকের কাছে অনুরোধ দোয়া করছি আল্লাহ আমার দেশে আর একটা যুবক যেন হাদির মতো রাস্তায় পড়ে না যায় যুবক তুমি আবার দাঁড়াও শক্তি আছে আছে মেধা এত টেনশন কেন আমার রব আছে বুদ্ধি আছে লেখাপড়া করো মেধা খাটাও মোবাইল বাদ দিয়া চরিত্র ঠিক করে আগায় যাও গোটা দুনিয়া তোমার পাকে কদমকে চুম্বন করবে এক একটা যুবককে বলবো তুমি এক একটা হাদি হয়ে নতুন করে আবার দাঁড়িয়ে যাও যুবকেরা ভয় পেয়েতেছ মোবাইল ফালাইয়ে দি গোটা দুনিয়া দেখবি তোর পিছনে ঘুরতেছে গোটা দুনিয়া একটা যুবক যুবকের মতো চরিত্র নিয়ে তো গোটা বিশ্বব্যাপী সুনামে সুনাম অর্জনকারী ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও তো গোটা দুনিয়া ব্যাপী সুনাম অর্জনকারী ইঞ্জিনিয়ার হও ডাক্তার জাকির না কে না চিনে কে না জানে অথচ হোমিওপ্যাথিক ডাক্তার গোটা দুনিয়া তার পাগল টাকার গরমে না ক্ষমতার গরমে না সুন্দর চরিত্রে আর আদর্শের কারণে আর তুই কেমন যুব মনে মনে মা কাঁদে আর মরত গাড়ির তলে পড়ত কারণ তোর চরিত্র এত খারাপ তোর আচরণে মায়ের চোখের পানি পরে কষ্টে ঘুম হয় না তুই এত বড় বেদ মা চায় তুই মরে যা বাবা চাই তুই মরে যা কারণ তোর ব্যবহার এত খারাপ অল টাইম মা বাবায় ভয় পায় সন্তানকে কিছু বলতেও পারে না কেমন বেদ তুই যে তোর মা বাবায় তোরে ভয় পায় তুই কত বড় দুশ্চরিত্র বেঁধব শিক্ষকেরা তোমাকে ভয় পায় আলিম ভয় পায় দুনিয়াওয়ালারা ভয় পায় তো একটা মা বাবা তো সন্তানকে ভয় করবে না বরং কলিজা দিয়া ভালোবাসবে কিন্তু তোমার চরিত্র এত খারাপ মা যদি বাধা দেয় মাকে গালি দাও বাবা বাধা দিলে বাবাকে গালি দাও শিক্ষক যদি তোমাকে কিছু বলে তুমি শিক্ষকের সাথে গালি দাও তোমারে মনে হয় যেন সবাই গোপনে বরদোয়া করে তুমি মরে গেলে সবাই খুশি হবে এমন জীবন নিয়ে জন্ম নিচরে বাবা তুমি মরলে সবাই খুশি জানা যায় কেউ আইত না কেউ আসবে না আহা মানুষের কান্না জানা আবার কান্না কলিজা ভাঙা কান্নার আওয়াজ এই যুবকেরা আর হেদায়াত কেমনে হবে হাদির বউয়ের দেখছো হাদির বৌরে দেখছো হসপিটালে ঢুকছে দেখো নাই দুনিয়ার সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই সারা রাত আকাম করবি ভালো ভালো এই জিনিসগুলো দেখো নাই কেমন হাদি তার বউ কেমন হসপিটালে ঢুকতেছে এত শত সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই তুই ডানা কাটা করিলে স্বপ্ন দেখো না হাস একটা স্টাম্প দে আমাকে তিনশো টাকার স্টাম্প আমি লিখে দিয়া যায় তোর কপালে বহু জুতার বাড়ি আছে লিখে দেয়া যায় স্টাম্প দে লিখে রাখ তোর কপালে বউ নাই আছে জল্লা জুতার বাড়ি খাবি বউয়ের হাতের জুতার বাড়ি বউ না বউ না জল্লা তুই যে নাম্বারের বদমাস চরিত্রহীন তোর ঘরে সেই চরিত্রহীন আর আসবে বউ আসবে না জল্লাদ আসবে লিখেরা আর তোর বাবা তো তসবি টানতেছে যৌতুক খাওয়ার জন্য জুতার বাড়ি তুই একা খাবি না আরো বহুজন আর কপালে কল্পনা করা যায় মিয়া আমগো বৌরাও তো এতটা সেফটি না নির্ভরতা করতে পারি না বউর উপরে কল্পনাই করা যায় না অন্য বউরা লাইভে আইসা কি কান্নাকানি করতো না এত বিশাল এক ঘটনা হাদির বউ কোনদিন লাইভে আসেনি না হসপিটালে লাশ দেখতে আসছে কি কঠিন হালাত এর থেকে শিক্ষা নিবান না কার থেকে নিবা আর কার থেকে নিবা আহ আফসুস বড় আফসুস যুবকদেরকে আর কিভাবে বুঝাইলে দিনের পথে আসবে পাও ধরলে আসবি বল আমি নিচে নেমে আসি পাও ধরি